নাইমা একটা কিল করার পরে মিলে মারা গেছি। যাই হোক, এখানে লুট করতেছিলাম, ভাবলাম এনিমি নাই, দেখি সামনে একটা প্লেয়ার, ওরা পরে দেখি ওরা দুইটা। যাই হোক, আমি কোনো টাইমিং, আমার টাইমিংই করতে পারি নাই, তার আগে আমি নক। ওরা দুজন আমাকে মেরে রিল্যাক্সে রিভাইভ যেন বসে রিভাইভ দিতেছে, আর আমার টিমমেটরা ওখানেই মিলে, মানে ওখানে ওদের লুট করা হয় নাই, এনিমি নাই, অথচ ওখানে ওদের লুট করা হয় নাই। যাই হোক, সেই রাগ উঠতেছিল, দেখি এদের মারতে পারে কিনা, এরা মিলের ওই দিক দেখা দিতেছে, ভাবতেছে আমাদের রিভাইভটা দে, তোরা মিলে যাইবি। যাই হোক, মিলে নামলাম, হালকা পাতলা লুট করলাম, লুট করে ওই দিকে যাইতেছিলাম, দেখি আরে শালার ফাইট চলতেছে, তার মানে চান্দুরা। দেখি একটারে হেডশট ফাটতেছে, পরে আর একটারে হেডশট, সনিয়া ক্যারেক্টার যাই ওইটা নক, মনে করলাম দুইটা, পরে দেখি না তিনটা। যাই হোক, তিনটারে রিল্যাক্সে মারলাম, মারার পরে ইচ্ছা মতো লোল এই মোট দিতাছি, যে তখন শালা নামতে পারলাম না, তোরা আমারে মারলেই। এবার একটু লুট করার সুযোগ দিতি, সেই রাগ উঠছাল, মনে হইতেছিল ওকে যদি সামনে পেয়ে পিটাইতে পারতাম, লোল দিতে পারতাম। পরে দেখি একটা আইসে, ও হালা কান্না নাকি আমারে দেখে নাই।